পবিত্র শবে মেরাজ আগামী সোমবার দিবাগত রাত্রিতে ছাব্বিশ তারিখ দিবাগত রাত পরে আগামী সোমবার দিবাগত রাত। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই পবিত্র শবে মেরাজে যদি তিনটি দোয়া পড়তে পারেন, ভাগ্য পরিবর্তন হবে, বিপদ দুঃখ যন্ত্রণা সব চলে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে প্রচুর পরিমাণে গাইবি রিজিক ধন দৌলতে বারাকা আসবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মাসটি অত্যন্ত দামি মাস। এ মাস হলো শবে মেরাজের মাস। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, রজবা শাহরুল্লাহ, রজব মাস হলো আল্লাহর মাস। প্রত্যেকটা মাসই তো আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কিন্তু রজব মাসটাকে আল্লাহর মাস কেন বলেছেন? কারণ কি? মুহাদ্দিসিন কেরাম বলেন, রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ সুবহানাহু তাআলা আপন বন্ধুকে মেহমান বানিয়ে আরশে আজিমে নিয়ে গেছেন এবং আল্লাহর দিদার দিয়ে ধন্য করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শবে মেরাজ সম্পর্কে কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলেন, সূরা বনি ইসরাইল প্রথম নম্বর আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। সুমহান সে সত্তা যিনি তার প্রিয় বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারাম থেকে যখন মসজিদ আকসায় গেলেন, আকসায় যাওয়ার পরে দেখেন পরিপূর্ণ মসজিদ আকসা সমস্ত নবী পয়গম্বররা উপস্থিত, কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, শুধুমাত্র ইমামতির জায়নামাজটা জায়গাটা খালি আছে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আমার বন্ধুকে ওই ইমামতির জায়গার মধ্যে বসিয়ে দাও, আমার হাবিবের কারণে আজকে বিশাল আয়োজন। আল্লাহ রসুল নামাজ পড়ালেন, ইমামতি করলেন। নামাজের পর আল্লাহ পাক নবীজিকে উপাধি দিয়ে দিলেন সাইয়্যিদুল মুরসালিন। সমস্ত নবী রসুলদের নেতা ইমাম হচ্ছেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখান থেকে বোরাকে সওয়ার হয়ে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক তিনটি জিনিস উপহার দিলেন।
এক নাম্বার পুরস্কার হলো পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হচ্ছে সূরাতুল বাকারার শেষের দুই আয়াত দুইশত পঁচাশি এবং ছিয়াশি। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা যে পুরস্কারটি দিয়েছেন, নবীজি আনন্দিত হয়ে গেছেন। নবীজিকে আল্লাহ পাক বলেন, হাবিব, আপনার উম্মতের আমল নামায় যদি শিরিকের গুনাহ না থাকে, আমল নামায় যদি শিরিকের গুনাহ যদি না থাকে, আর তাদের আমল নামার মধ্যে যত বড়, যত বিশাল, যত বেশি গুনাহ থাকুক না কেন, আমি আল্লাহ সুবহানাহু তাআলা তাদের জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য আগামী সোমবার রাতে শবে মেরাজ পবিত্র রজনী, এই শবে মেরাজ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শ্রেষ্ঠ ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন নবীজিকে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মর্যাদাকে সমুন্নত করেছি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই শবে মেরাজের রাতে তিনটি দোয়া যদি পড়তে পারেন, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ পাক টাকা পয়সা ধন দৌলতের মধ্যে প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। এক নাম্বার যে দোয়া, সেই দোয়া হলো বেশি বেশি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার আল্লাহ কোরআনে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ইস্তিগফার যদি পড়ো, জীবনের সমস্ত গুনাহগুলা আল্লাহ সুবহানাহু তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ইস্তিগফার পড়লে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। এমন এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না। যদি আপনি ইস্তিগফার পড়েন অনেকগুলা শ্রেষ্ঠ পুরস্কার পাবেন। সংক্ষেপে বলে দেই, এক নাম্বার, জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, আপনার পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার রিজিকে টাকা পয়সা ধন দৌলতে প্রচুর পরিমাণে বরকত দান করবেন। যাদের সন্তান নাই সন্তান দিবেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আসমান থেকে বৃষ্টির মাধ্যমে জমিন উর্বর করে আপনাকে ফসলের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে, মুস্তাজাবুদ দাওয়া হবেন। অর্থাৎ আল্লাহর কাছে যা চাইবেন, যা বলবেন, আল্লাহ তাআলা সব আপনার দোয়াগুলা কবুল করবেন। আর পরকালে আপনার জন্য বিনা হিসেবে জান্নাত রয়েছে। আল্লাহ তাআলা জান্নাতের নহর থেকে আপনাকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যারা ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকে, বেশি বেশি ইস্তিগফার পড়ে আল্লাহ তাআলা তাদের পেরেশানি দূর করে দেন এবং আল্লাহ পাক রিজিকের ফায়সালা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন কোন ইস্তিগফার পড়বেন? প্রথমে সাইয়্যিদুল ইস্তিগফার বলবো, সেটা যারা পারেন এটা পড়লে উত্তম, আর যারা না পারেন আমি ছোট একটি ইস্তিগফার বলে দিব, সেটি পড়বেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তিগফারটি আমি বলে দিই, এটি পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। কতবার পড়বেন? আপনার যতবার ইচ্ছে হয়, আপনি পাঁচবার, দশবার, চল্লিশ বার, একশো বার, দুইশো, আপনার যতবার মন চায় পড়বেন। অথবা যারা এটা না পারেন ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয় নাম্বারে যে দোয়াটি পড়বেন সে দোয়াটি হলো দুরূদ শরীফ। দুরূদ শরীফ পড়লে কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনি দুরূদ পড়েন। যারা বেশি বেশি দুরূদ পড়বে আল্লাহ পাক তাদের পেরেশানি দূর করে দিবেন, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবেন, রিজিকের ফায়সালা করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যদি মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে একবার দুরূদ পড়ে, আল্লাহ তাআলা আমলনামা থেকে দশটি গুনাহ মাফ করে দেন, দশটি নেকি আমলনামার মধ্যে দিয়ে দেন, দশটি মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যত বেশি দুরূদ পড়বে রে উম্মত, জান্নাতে তত কাছাকাছি থাকবে।
আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়েন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুরূদের বরকতে আল্লাহ তাআলা আপনার প্রয়োজন পূরণ করবেন। আর পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দুরূদ পড়েন, আল্লাহ পাক দুইজন ফিরিস্তা নিয়োগ করে রেখেছেন। ওই ফিরিস্তাগুলা এই দুরূদগুলা নবীজির রওজা মোবারকে পৌঁছে দেন। আপনার নাম বলেন, বাবার নাম, ঠিকানা বলেন, আল্লাহর রসুল আপনাকে চিনে ফেলেন এবং আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন, যদি আমার কোনো উম্মত সকালে দশ বার বিকেলে দশ বার যদি দুরূদ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। এজন্য কোন দুরূদ পড়বেন? প্রথমে দুরূদ ইব্রাহিম বলে দিব, তারপরে ছোট্ট একটি দুরূদ বলে দিব। যারা দুরূদ ইব্রাহিম পারবেন এটা পড়া উত্তম, আর যারা দুরূদ ইব্রাহিম না পড়বেন ছোট্ট দুরূদটি হলেও পড়তে মিস করবেন না। দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর যারা দুরূদ ইব্রাহিম যারা না পড়েন, কমপক্ষে ছোট্ট দুরূদটি হলেও পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 এই দুরূদটি পড়বেন। তিন নম্বরে যে আমলটি করবেন সেটি হলো সূরাতুল ইখলাস। কমপক্ষে দশ বার পড়বেন, উপরে বিশ বার, তিরিশ বার, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, দশ দশ করে বাড়াবেন তো আপনার কপাল খুলে যাবে। সূরাতুল ইখলাস একবার যদি কেউ পড়ে দশ পারা তিলাওয়াতের সওয়াব হয়। বিশ বার পড়লে যদি দুইবার একবার যদি সূরা ইখলাস পড়ে দশ পারা তিলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা তিলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন পড়ার কোরআন খতমের নেকি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আর যদি দশ বার পড়েন, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, মান করা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু তাআলা আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য প্রাসাদ নির্মাণ করে দেন। বিশ বার পড়লে দুইটি বিল্ডিং, তিন ত্রিশ বার পড়লে তিনটি বিল্ডিং, চল্লিশ বার পড়লে চারটি বিল্ডিং, প্রতি দশে একটি একটি বিল্ডিং জান্নাতের বিল্ডিং হবে স্বর্ণ মণিমুক্তা মেশকা আম্বর জামরুদ দ্বারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সংসারে অভাব অনটন লেগেই থাকে, অভাব আমার পিছু ছাড়ে না। আল্লাহ নবী বললেন, সূরা ইখলাসের আমল করো। আল্লাহ রসুলের এই সূরা ইখলাসের আমল সাহাবী করলেন। কিছুদিন পরে ওই সাহাবী এত ধনী হয়েছেন, সাহাবী নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে আমাকে এত অল্প সময়ে এত ধন দৌলতের মালিক বানাবেন আমি কোনোদিন কল্পনাও করি নাই। সুবহানাল্লাহ। হযরতে আবুজর গিফারি আল্লাহর নবীর প্রিয় সাহাবী সূরা ইখলাস বেশি বেশি পাঠ করতেন, নবীজি ভালোবাসতেন, জিব্রাইল ফিরিস্তা ভালোবাসতেন, আসমানের সকল ফিরিস্তারা ভালোবাসতেন এবং স্বয়ং আল্লাহ সুবহানাহু তাআলা আবুজর গিফারিকে ভালোবাসতেন। সুবহানাল্লাহ। এজন্য এই তিনটি দোয়া আপনারা বেশি বেশি পড়বেন শবে মেরাজের রাতে, এবং শবে মেরাজের তো আরও প্রায় এক সপ্তাহ বাকি, আগামী সোমবার রাত, এর মধ্যে ওখানে বারবার এই দোয়াগুলা পড়বেন, আল্লাহ কপাল খুলে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে তিনটি সূরা পড়ার বেশি বেশি তৌফিক দান করুন, তিনটি দোয়া পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।